এই যে নতুন বন্ধুরা, আমি কিন্তু আবার চলে আসছি তোমাদের জন্য কিছু টিপস এবং কিছু পরামর্শ নিয়ে। আর যারা যারা আমাকে চিনো তারা তো চিনোই, আর যারা যারা চিনো না তাদের জন্য বলছি, আমি লাবণ্য ব্যাঙ্গালোর থেকে এবং আমি নতুনদের উদ্দেশ্যে কিছু কিছু পরামর্শ এবং কিছু টিপস দিয়ে থাকি। আর যারা যারা আমার পেজটি ফলো করনি অবশ্যই ফলো করে পাশে থেকো, অবশ্যই কিছু কিছু নতুন নতুন টিপস এবং কিছু পরামর্শ এবং আমার ছোট ছোট ব্লগ দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, আসলে আজকে একটা কথা বলবো, আর সেই কথাটা হচ্ছে যারা বিজনেস করো কিংবা কোনো জব করো তারা ফেসবুক ওপেন করো, ফেসবুক একটা পেজ ওপেন করো, অবশ্যই কাজ করো, এটা খুব ভালো কথা। কিন্তু যারা কোনো কাজ করছো না, বিজনেস করছো না বা কোনো ধরনের কোনো চাকরি করছো না, তারা যদি ভেবে থাকো যে ফেসবুকের টাকায় আমার সংসার চলবে বা ফেসবুকের টাকায় আমি আদার্স সব কাজ চালাবো, এটা যদি ভেবে থাকো তাহলে অনেক বড় একটা ভুল কাজ করবে। কারণ এটা আগে হয়েছিল, আগে মোটামুটি ভালো ইনকাম দিত, যার জন্য কোনো সমস্যা ছিল না। তবে হ্যাঁ, এখনও অনেক মানুষ করতে পারছে যাদের ওয়ান মিলিয়ন ফলোয়ার, ঠিক আছে, তো তারাই কিন্তু একমাত্র এই চিন্তা ভাবনা করতে পারছে যে ফেসবুকের টাকা সংসার চালাবে কিংবা ফেসবুকের টাকা সবকিছু তাদের আদার্স কাজগুলো করবে। তবে যারা নতুন ইউজার তারা কিন্তু একদম ভেবো না যে কাজগুলো করছে সেগুলো একদম ছেড়ে দিও না, কারণ অন্য অন্য কাজের পাশাপাশি ফেসবুকটাকে নিয়ে নাও। যদি তুমি মেইন হিসাবে ফেসবুকটাকে নিয়ে নাও তাহলে কিন্তু তুমি জীবনে কিছুই করতে পারবে না। যে কোনো কাজ করো আগে, যদি সময় পাও তাহলে ফেসবুক পেজে সময় দাও। তার কারণ একটাই বলছি, কারণ ফেসবুক থেকে এখন যে <clears throat> income দিচ্ছে, এই ইনকামে কিন্তু আসলে সংসার চালানো খুবই সমস্যা আমাদের মতো ছোট ছোট ইউজারদের। এই যে আমি বিজনেস করি, আমার কিন্তু ফেসবুক থেকে ইনকাম আসলেও সমস্যা নেই, না আসলেও সমস্যা নেই। যদি ইনকাম এসে থাকে তাহলে সেটা রাইট পয়েন্ট, মানে সেটা হচ্ছে এক্সট্রা। আর যদি না আসে তাহলে না আসলো, কোনো চাপের নেই। যারা চাকরি করছে, যারা জব করছে, যারা বিজনেস করছে, এগুলো করার পাশাপাশি যারা ফেসবুকে পেজ ওপেন করে ভিডিও তৈরি করছে তাদের কিন্তু কোনো চাপ থাকে না, কোনো টেনশন থাকে না। আর যারা অরিজিনাল মানে শুধুমাত্র ফেসবুক পেজে কাজ করছে তাদের মাথায় কিন্তু প্রচুর চাপ থাকে, প্রচুর টেনশন থাকে যে এই মাসে আমার ইনকামটা হলো না, এই মাসে ফেসবুক কম কম ইনকাম দিয়েছে, কতটা টেনশন নিয়ে তারা কাজ করে দেখেছো। তো এই জন্য বলি যে কাজ করো, কাজ করার পাশাপাশি ফেসবুকটাকে বেছে নাও। ফেসবুক থেকে যেটা আসবে সেটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা পয়েন্ট, ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, অনেক বড় বড় আইডির মালিকরা কিন্তু আসলে ফেসবুক থেকে সব কিছু করতে পারে, কারণ তাদের ফলোয়ার্স, ফ্যান ফলোয়ার্স অনেক বেশি এবং অনেক রিচ পায় এবং অনেক ভিউজ হয় এবং অনেক ডলার ইনকাম করে। কিন্তু আমাদের তোমাদের মতো ছোটো ছোটো ইউজাররা কিন্তু এগুলো পারবে না। তাই কোনো সময় তুমি যে কাজটা করছো সেই কাজটা ছেড়ে দিয়ে কখনোই ফেসবুককে মেইন পেশা হিসেবে নেবে না, কারণ এটা যদি করে থাকো তাহলে অনেক বড় ধরনের একটা ভুল করে থাকবে। কারণ এটা জেনেছি বুঝেছি তাই বললাম। যারা পাঁচ হাজার ফলোয়ার্স, দশ হাজার ফলোয়ার্স, কুড়ি হাজার ফলোয়ার্স যাদের আছে তারা কিন্তু অনেক কিছুই বোঝে না, অনেক কিছু জানে না, ভাবে যে অনেক অনেক টাকা পয়সা আছে এখানে, অনেক অনেক ডলার আসবে, অনেক অনেক ইনকাম আসবে, সব কিছু বন্ধ টন্ধ করে দিয়ে ফেসবুকে এসে কাজ করে। এগুলো করো, ফেসবুক করতে কেউ মানা করেনি, ভিডিও করতে কেউ মানা করেনি, ভিডিও করে যাও, কিন্তু পাশাপাশি অন্য একটা কাজ করো। কারণ যদি তুমি কাজ বন্ধ করে এইটা করো তাহলে কিন্তু কিছুই করতে পারবে না, ঠিক আছে। তো এটাই কিন্তু আজকে বলার ছিল বন্ধুরা। ছোট ছোট টিপস পেতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবে, ছোট ছোট পরামর্শ পেতে গেলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবে, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।